রেস্টুরেন্টের মতন চিলি চিকেনের স্বাদ এখন বাড়িতেই পাওয়া যাবে। কিভাবে সেই recipe আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি পূজার আমার নতুন একটি cooking ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখানে আমি বাড়িতে আনা নর্মাল মাংসের থেকে সলিড পিসগুলো বেছে নিয়ে আর চিলি চিকেন বানাবো। একটা বোলের মধ্যে এবার আমি চিকেনের পিসগুলো নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি বড় চামচের 2 চামচের মতন আদা রসুনের পেস্ট, ডার্ক সয়া সস 1 চামচ, সাদা তেল নিয়েছি 1 চামচ বড় চামচের। এই সাদা তেলের জন্য কিন্তু চিকেনটা অনেকটা সফট হবে। কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, 3 চামচি কর্নফ্লাওয়ার, একটা ডিম, আর এখানে দেবো হাফ চামচি গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিক্স করে নেবো চিকেনের সাথে এটাকে। এই টাইমে যদি মনে হয় ব্যাটারটা একটু পাতলা আছে তো আপনার এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। আমি তখন কর্নফ্লাওয়ার অ্যাড করেছি বলে এখানে আমি 1 চামচি ময়দা দেবো। ময়দাটা বেশি দেবেন না, তাহলে ওপরের কোটিংটা মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখানে আমার পুরো ব্যাটার রেডি মিক্স করা। আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এদিকে একটা মশলা করে নিচ্ছি চিলি চিকেনের জন্য। এই মশলাটাই কিন্তু চিলি চিকেনের টেস্ট আরও বাড়িয়ে দেবে। এখানে আমি গোটা গরম মশলা, স্টার ফুল আর হাফ চামচি মতন মৌরি টেলে গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার কড়াইতে আমি সাদা তেল গরম করে সেটা চেক করার জন্য একটু ব্যাটার দিয়ে দেখে নিলাম। হ্যাঁ, তেল যখন আমাদের রেডি তখন আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। এই চিকেনগুলো কিন্তু দেওয়ার পর সাথে সাথে উল্টাবেন না, 30 সেকেন্ড মতন হোল্ড করে যাবে, তারপরে চিকেনগুলো উল্টাবেন, তাহলে একটার গায়ে একটা লাগবে না, আর সুন্দর ভাজা হবে। অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তো আমি এইভাবেই সব চিকেনগুলোকে বাকি ভেজে নিয়েছি লালচে করে। এবার একটা সস রেডি করে নেবো চিলি চিকেনের জন্য। আগে থেকে বলে করে নিলে পরে আমাদের সুবিধা হবে, তাই আমি আগে করে নিচ্ছি। এখানে 1 কাপ মতন টমেটো সস নিয়েছি আমি, যে কোনো টমেটো সস ইউজ করতে পারেন। সাথে নিয়েছি 2 চামচি রেড চিলি সস, সাথে নেব ডার্ক সয়া সস। এখানে আমি 3 চামচি মতন ডার্ক সয়া সস নিয়েছি। তো ভালো করে এইটাকে মিক্স করে আর একটু জল দিয়েও মিক্স করে নেব আমি। এটা আগে থেকে করা থাকলে আপনার রাঁধতে সুবিধা হবে চিলি চিকেন। তাই সসটা কিন্তু অবশ্যই কড়াইতে ঢেলে ঢেলে না দিয়ে একটা বাটিতে আগে থেকে রেডি করে নেবেন। একটু জল দিয়েও আমি আবারও মিক্স করে নিচ্ছি। তো সস আমাদের মিক্স পুরো রেডি। এবার যেই তেলে চিকেন ভেজেছিলাম সেইখান থেকে একটু তেল কমিয়ে ওই বাকি তেলটার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচি মতন রসুন কুচি, 1 চামচি মতন আদা কুচি, সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। খুব বেশি লাল এটাকে করবো না, জাস্ট হালকা একটু নাড়াচাড়া করে এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। 2 মিনিট মতন হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে এখানে আমি খুব সামান্য লবণ দিয়েছি, আর অলরেডি সসে লবণ আছে তো লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। এবার সসটা আমি দিয়ে দিচ্ছি, যে বাটিতে রেডি করে রেখেছিলাম সসটা। আর এখানে আমি বাটি ধোয়া জলটাও দিয়েছি, যে ক্লিপটা নেওয়া হয়নি। তো এখানে আমি ভালো করে মশলাটা নাড়াচাড়া করে এখানে হাফ চামচি মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে যে মশলাটা আমরা করে রেখেছিলাম মৌরির, সেটাই দিয়ে দিচ্ছি। এইটাতে দিলে কিন্তু চিকেনের টেস্টটা পুরো রেস্টুরেন্টের মতন হয়ে যাবে। তো ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা আমাদের দেখুন পুরো রেডি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এখানে সাথে সাথে একটু নাড়াচাড়া দিয়ে চিকেনের পকোড়াগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এবার এখানে আমি কর্নফ্লাওয়ারগুলো জল আগের থেকে রেডি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এই টাইমে আপনারা যতটা পরিমাণে ঝোল রাখবেন তো আর একটু জল দিয়ে দেবেন। তো জল এখানে আমি আর একটু দিয়ে নিয়েছি, ক্লিপটা মিস হয়ে গেছে। আমার চিলি চিকেন 2 মিনিট মতন ফুটিয়ে পুরো রেডি। তো অবশ্যই জানাবেন recipe টা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন।